লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা মুখে কলবে কিতাব, লা ইলাহা ইল্লাল্লাহ, পাগড়ি বেঁধে স্বপ্ন চোখে, লা ইলাহা ইল্লাল্লাহ, সিলাহ নিয়ে মিসওয়াক বুকে, লা ইলাহা ইল্লাল্লাহ, বিদায় মাগো যুদ্ধে যাব, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার মুখে হাসি ফোটাবো, লা ইলাহা ইল্লাল্লাহ, বুকের ভেতর আলো জ্বেলে, লা ইলাহা ইল্লাল্লাহ, মুঠোর ভেতর আগুন নিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, জেগে ওঠো ছাত্র জনতা, লা ইলাহা ইল্লাল্লাহ, জালিম যাবার পথ পাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীকে নেতাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেহান থেকে আবরার ফাহাদ আসবে ওরা ফিরে বারবার, আবরার থেকে আবু সাইদ তৈরি হচ্ছে লাখো শহীদ, বদর উহুদ খন্দক মুতা ইতিহাস মোর হাতের মুঠোয়, হামজা খালিদ সালাহুদ্দিন আমাদেরকে হারাবে, জালিম যদি ঘিরে ধরে তবু মুসলিম ভয় কি তোমার, ভয় করি না বুলেট বোমা, সামনে বাড়ো জান্নাত খোলা, আকাশ ফুঁড়ে উঠবো আমরা, সরিয়ে দেব পাহাড়কে আজ, সমুদ্রের চেয়ে প্রবল হয়ে ঝড়ের মতো আসবো মোরা, পৃথিবীকে কাঁপিয়ে দেব, এই দাবানল রুখবে কে আজ, টেকনাফ থেকে তেতুলিয়া তোর সময় শেষ খুনি ইসকন, তিতুমির থেকে শাহজালাল, গজবি থেকে শরিয়াতুল্লাহ, হুশিয়ার মোদির ছেলেরা, লক্ষণ সেনের সন্তানেরা, ইন্দ্রের দুর্গ দখল করব, শুরু সবে মোদের।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ও মুমিন, উঠে দাঁড়াও।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইতিহাস ডাকছে তোমায়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হকের পথে ভয় কি আর?
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই দুনিয়া তো ধ্বংস হবার।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইনকিলাব, ইনকিলাব।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইন্তিফাদা, ইন্তিফাদা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই দ্বীন আমার, জমিন আমার।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বিজয় মোদের হবেই হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হয় শরিয়া নয় শাহাদা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
রক্ত দিয়ে লিখে দিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হয় শরিয়া নয় শাহাদা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
রক্ত দিয়ে লিখে দিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।